আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ তৃণমূল কংগ্রেসের ডাকে বাংলার প্রতি লাগাতার কেন্দ্রীয় বঞ্চনা, একশো দিনের কাজ, আবাসন যোজনা, রাস্তা তৈরির কাজ, একাধিক জনকল্যাণমূলক প্রকল্পের টাকা অন্যায়ভাবে বন্ধ করে দেওয়ার প্রতিবাদ জানাতে বহিরাগত অত্যাচারীদের বিসর্জন দেওয়ার অঙ্গীকার নিতে সকাল এগারোটায় ব্রিগেড ব্রিগেডে অনুষ্ঠিত হতে চলেছে এক ঐতিহাসিক জনসভা, যার নাম দেওয়া হয়েছে জনগর্জন সভা। উল্লেখযোগ্য সারা রাজ্য জুড়ে এই জনগর্জন সভার প্রস্তুতি সভায় ছিল তৃণমূল কংগ্রেস। আজ এই জনগর্জন সভায় অংশ নিতে হাজার হাজার কর্মী সমর্থকদের নিয়ে ভোরবেলা নবদ্বীপ ধাম স্টেশনে পৌঁছায় রাজ্যের প্রাণিসম্পদ উন্নয়ন দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ। কয়েক হাজার কর্মী সমর্থক দিয়ে নব নিয়ে নবদ্বীপ ধাম স্টেশন থেকে ট্রেনে চেপে আজ তিনি ব্রিগেডের উদ্দেশ্যে রওনা দেন। তিনি যে জনদরদি বা সমর্থকদের নিয়ে চিন্তিত তা আজ এ একবার সবার চোখে পড়ল। তিনি নিজেই ট্রেনে উঠে যাওয়ার পথে সকলে ঠিকঠাক উঠতে পেরেছে কিনা তা দেখার জন্য দলীয় পতাকা হাতে ট্রেনের গেটে ট্রেন ছাড়ার আগে মুহূর্ত ঠায় দাঁড়িয়েছিলেন গেটে। বারবার তাকে মাথা বের করে সবাইকে দেখে নিতে দেখা যায়। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
স্যার, প্লাগ ভেতর ঢুকিয়ে নেবেন।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।